আদ্যা স্তোত্র পাঠের অনেক উপকারিতা রয়েছে। এই স্তোত্র পাঠ করলে জীবনের বিভিন্ন সমস্যা দূর হয়, যেমন মানসিক চাপ, ভয় এবং দুঃখ দূর হয়। এছাড়াও এই স্তোত্র পাঠ করলে কর্মজীবনে উন্নতি হয় এবং জীবনে আনন্দ ও শান্তি আসে। আদ্যা স্তোত্র পাঠের কিছু বিশেষ উপকারিতা। আদ্যা স্তোত্র নিয়মিত পাঠ করলে জীবনে যে কোনো দুঃখ বা কষ্ট দূর হয় এবং মানুষ মানসিক শান্তি অনুভব করে। এই স্তোত্র নিয়মিত পাঠ করলে কর্মজীবনে উন্নতি হয় এবং ব্যক্তি তার লক্ষ্যে পৌঁছতে পারে। শারীরিক ও মানসিক সুস্থতা নিয়ে আসে, অর্থাৎ আদ্যা স্তোত্র নিয়মিত পাঠ করলে শরীর ও মন সুস্থ থাকে এবং মানুষ তার কাজে মনোযোগ দিতে পারে। এই স্তোত্র নিয়মিত পাঠ করলে জীবনে বিজয় ও উন্নতি লাভ করা সহজ হয় এবং এই স্তোত্র নিয়মিত পাঠ করলে ভয় ও সংশয় দূর হয় এবং মানুষ আত্মবিশ্বাসী হয়ে ওঠে। আদ্যা স্তোত্র পাঠ করলে মন শান্ত থাকে, মানুষ জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখতে পারে। তাই প্রত্যেক দিন স্নান করে উঠে অবশ্যই এই স্তোত্র পাঠ করুন বা শ্রবণ করুন। শ্রবণ করলেও কিন্তু সমান উপকার পাওয়া যায়। আজ এই ফলহারিণী অমাবস্যার দিন এই স্তোত্র পাঠ করুন এবং প্রত্যেক দিন আপনারা এই স্তোত্র নিয়মিত পাঠ করবেন। ওম নমো আদ্যাওই। শ্রীনিবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রম মহাফলম য পঠেৎ সততং ভক্ত স এব বিষ্ণুবল্লভ। মৃত্যুর ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দৌ মাস বন্ধন মুক্তি বিপ্রবক্ত শ্রুতং যদি মৃতবৎস জীববৎস ষণ্মাসং শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পটনা জাপ্নুয়াৎ লিখিত স্থাপয়েত গেহে নাগ্নিচৌর ভয়ং কচ্চিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্যম্বিকা বরুণালয় জমালয় কালরূপ কুবের ভবনে শুভ মহানন্দাগ্নিকোণে চ ব্যব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঐশানং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরাসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজ ঔড্রদেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্য পূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে।